থেকে আমরা মোটামুটি ক্লাস চালিয়ে চালিয়ে যাচ্ছি নিজেকে আপডেট করার জন্য। দেখে দক্ষতা দেখে মুগ্ধ হয়েছি। পরিবেশ এবং প্রতিষ্ঠানের অবকাঠামো দেখে খুব আধুনিক মনে হলো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সমীর উদ্দিন, আমি চোয়ারা কলেজের শিক্ষক, বাসা টমসন ব্রিজেই। আমি কম্পিউটারে টাইপের কাজটা করি মোটামুটি প্রায় 20 বছর যাবৎ টাইপের কাজটা করি। স্কুল কলেজের বিভিন্ন ধরনের প্রশ্ন টশ্ন তৈরি করি। তো এর ভিতরে আবার ইউটিউব বিভিন্ন সময় ইউটিউবে দেখা উদ্বুদ্ধ হইলাম যে আরও এই ফ্রিল্যান্সিংয়ের দিকে আগায় যাওয়া যায়, যে কোথায় ফ্রিল্যান্সিং শেখা যাবে এরকম প্রতিষ্ঠান কুমিল্লাতে খুঁজে পাচ্ছিলাম না। প্রায় এক বছর যাবৎ আমি এবং আমার এক কলিগ এক বছর খোঁজাখুঁজির পর যে একদিন হঠাৎ করে আমার বাসার কাছে একটা পোস্টার দেখতে পারলাম যে Expert IT Park. তখন আমার কলিগ সহ দুইজন খোঁজ খবর নিয়ে এই টমসন ব্রিজেই এই এক্সপার্ট IT পার্কের প্রতিষ্ঠান দেখে তাদের সাথে যোগাযোগ করে সন্ধ্যাকালীন বেসে ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পর থেকে আমরা মোটামুটি ক্লাস চালিয়ে চালিয়ে যাচ্ছি নিজেকে আপডেট করার জন্য। এখানে যখন আসলাম পরিদর্শনের জন্য যে প্রতিষ্ঠানটা কীরকম হবে, ভালো হবে কিনা, আমাদের জন্য সুইটেবল হবে কিনা, তো এখানকার পরিবেশ এবং প্রতিষ্ঠানের অবকাঠামো দেখে খুব আধুনিক মনে হলো। এরপরে আমরা এখানে ভর্তি ক্লাস করতে আসি। আমাদের যে যারা প্রশিক্ষণ দিচ্ছে তারা খুব ভালোভাবেই আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। আমরাও তাদের দেখে, দক্ষতা দেখে মুগ্ধ হয়েছি। আমি মোটামুটি আমার ধারণা মতে আমি এই কোর্সটা করে নিজেকে ডেভেলপ করছি এবং অন্যদেরকেও জানাইতে পারি যাতে যে ফ্রিল্যান্সিং করে মানুষ বেকার না থেকে ইনকাম করতে পারে। আমি মোটামুটি ভবিষ্যতে এই পরামর্শক হিসাবেই কাজ করতে চাই, যাতে অন্য কেউ এই পরামর্শ দিয়ে এই ফ্রিল্যান্সিংয়ে অনুপ্রাণিত করতে পারে।